এই কবিতা ওই কবিতা সাত কবিতার দেশ, শুনবি যদি আয় কাছে আয়, বেশ তো ভালোবেস। কি শুনবি প্রেম বিরহ, নাকি শুনবি বিপ্লবী হাঁক? সাত কবিতার ভাড়ার আমার সেই কবিতার শেষ। এই কবিতা ওই কবিতা সাত কবিতার দেশ। কখনো রিমঝিম কবিতা মেঘে মেঘে, কখনো কবিতায় অচেনা ব্যথা জাগে। কবিতা কখনো বাসে তারে শরদেতে, কখনো কবিতায় সকাল ওঠে জেগে। আই কবিতা চোখের জলের গল্প নিয়ে আয়, আই দেখি নাচ উঠোন জুড়ে শ্রাবণী মুদ্রায়। আই দেখি শো আমার পাশে একই বিছানায়। হাই কবিতা ছোট্ট জীবন বেলা বয়ে যায়, আই কবিতা আয়। মেঘবাদলের ছন্দ হয়ে মায়াবী জ্যোৎস্নায় তুই এলে এই ভাঙা ঘরেই বাসর রচা যায়। শীতের দিনে রোদ হয়ে তুই পিঠের পরে আয়। মালকোষ বা জয় জয়ন্তী যেমন খুশি আয়, পেলাম না যা পাবো না যা সেই শোকে তুই আয়। যা পেয়েছি ভুলের পাহাড় সেই ব্যথাতে আয়, পাবার জন্য হা পিত্তেশ সেই আশাতে আয়। দুদিন থাকা যেন দুদিন জুই ফুল, কবিতা তুই ছাড়া আর তো সবই ভুল। কবিতা তোর ঠোঁটে আমারই চুম্বন, কবিতা তোকে শুধু দিতে পারি এমন। আয় কবিতা আয়, দিন গিয়েছে চলে আমার, রাতও চলে যায়, আয় কবিতায়।